আল্লাহ তাআলা বলেন হাফিজু আলা তোমরা দিন এবং রাতের মধ্যবর্তী সালাতগুলোকে শক্তভাবে ধরো তার দুইটা সালাত আছে একটা হচ্ছে ফজরের সালাত আর একটা হচ্ছে আসরের সালাত এটা দিন এবং রাতের মধ্যবর্তী সালাত যখন আসলের সালাত হয় তখন দিনের ডিউটি করা সেই ফেরেশতাগুলো apothey উঠে যায় আকাশে চলে যায় চলে যায় বা বান্দাদের কৃতকর্মের সেই আমল নামা আল্লাহ তালার কাছে ধরে কাকে নামাজ রত অবস্থায় পেয়েছে কাকে জিকির রত অবস্থায় পেয়েছে সেগুলা কার কাছে উপস্থাপনা করে আল্লাহর কাছে আবার যখন প্রজনের সালাপ শেষ হয় তখন রাত্রে ডিউটি করা ফেরেস্টা আসমানে উঠে যায় এবং এই রাত বরকারা তাহা যুগ পড়েছে এবং দিনের শেষ বেলা ফজরের সালাত অবস্থায় কাকে কাকে পেয়েছে সেগুলা কার কাছে যায় বলে আল্লাহর কাছে যায় বলে এবং পেশ করে আমি আপনাদেরকে মাঝে দিয়ে একটা কথা বলি

সে যেন ধর্মকে কায়েম করলো বলে সোহান আল্লাহ এরপরে রাসুল সাল্লাহ আলিয়া বললেন ওমান তারকাহ আর যে ব্যক্তি এই সালাদ কে ছেড়ে দিল নামাজ কে ছেড়ে দিল ফাকদ হাদামাদ্দিন সে যেন তার ধর্মকে ধ্বংস করলো বলেন নামাজ এটার সাদা মাটা অর্থ হল রাসুল্লাহ সাল্লাহ আলিয়া অন্য হাদিসে বললেন আরো প্রত্যেকটা জিনিসের একটা পরিচয় আছে যেমন মানুষের কল্যাখলে বোঝা যায় এটা মানুষের কল্যা আবার সেহারা দেখলে বোঝা যায় এটা আব্দুল্লাহ না করিল্লাহ না আব্দুর রহমান কি বলেন ঠিক রাসুম সালাম বললেন ইমান আর ইমানের পরিচয় হচ্ছে নামাজ তাহলে আমরা একজন মানুষের কল্যাখলে বুঝি এটা মানুষ সেহারা দেখলে বুঝি এটা আবদুল্লাহ বুঝি কিনা কারণ কি এটা তার পরিচয় তার চেহারা তার সাইনবোর্ড তার চেহারা তার পরিচয় মানুষের পরিচয় মানুষের মাথা এরপরে ফল দেখলে গাছের পরিচয় পাওয়া যায় ঠিক তেমনি ভাবে ইমানের পরিচয় হলো নামাজ ইমানের পরিচয় কি দুঃখজনক বিষয় হলো সেই নামাজকে আমরা পড়ি না বিশেষ করে যে দুইটা নামাজের কথা আল্লাহ তালাই বেশিটা আগে দিয়েছেন আসর এবং ফজর। এই দুই নামাজের মধ্যে সবচেয়ে কম মুসলি এজন্য আমাদেরকে আর যাই করেন পৃথিবীতে আমি আরো অনেকবার বলেছি আপনি মদ খাইতে পারেন গাঞ্জা খাইতে পারেন জুয়া খেলতে পারেন এগুলা খেললে খাইলে এসব কাজ করলে কাদের হবে এটা কোনো আলেম বলে নাই আপনি মদ খাইলে কাদের হবেন কোনো আলেম বলে নাই আপনি জুয়া খেললে কাপের হবেন কোন আলেম বলে নাই গানজা খাইলে কাকের হবেন কোন আলেম বলে নাই কিন্তু একমাত্র নামাজ ইচ্ছাকৃত যে সারি দিবে রাসুল নিজে সমস্ত আলেমরা বলেছেন যে সেই ব্যক্তি কাফের পেয়ে যায় আমরা সেই নামাজ আজকে ছেড়ে দিয়েছি এই জন্য আমি বলি সিনেমা হলেও যদি কেউ থাকেন নামাজের সময় সিনেমা হল থেকে বাইরে নামাজটা পড়বেন কথা কি বুঝাইতে পেরেছি কি ভাইরা নামাজ এমন একটা জিনিস নামাজ ইমানের পরিচয় নামাজ ইসলামের ভিত্তি নামাজ দিনের স্তম্ভ এটা নষ্ট করলে আপনার সাদা মাটা অর্থ হলো যে যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই